পনেরো বছরের বিবাহবার্ষিকী গত মাসেই পেরিয়ে এসেছে পর্ণা। এখন আর আলাদা করে বিয়ের দিন কিছু হয় না। ওই গতানুগতিক বরের অফিস আর ছেলের স্কুলের মাঝে একটু নতুন কিছু বলতে বাইরে থেকে ডিনার এনে খাওয়া। তাও বাইরে গিয়ে না, রেস্টুরেন্টে বসে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ প্রতিদিন সন্ধ্যাবেলায় ছেলের টিউশন থাকে, আর ছেলেকে ছেড়ে নিজেরা খেতে যাওয়ার কথা ভাবতেই পারে না পর্ণা। এমনকি এখন তো ডিনারটাও ছেলের পছন্দেই আনা হয়। সে কি খেতে ভালোবাসে তার উপরেই ওদের পছন্দ নির্ভর করে। তাই আজকাল অফিস ফেরত কি নিয়ে আসবে ডিনারে সে বিষয়ে পর্ণার বর সুমন ওর বদলে ছেলের সঙ্গেই কথা বলে। তাতে অবশ্য ক্ষোভ নেই ওর, ও তো নিজেই ভালোবাসে এরকমভাবে থাকতে, স্বামী সন্তান নিয়ে জড়িয়ে। এবারও সেরকমই হয়েছিল। সারাদিনের ব্যস্ততায় একবারও বাড়িতে ফোন করে স্ত্রীকে উইশ করার সময় পায়নি সুমন। কী বা করার আছে তার? ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে প্রায় দৌড়তে দৌড়তে অফিসে ঢোকে। গিয়েই একগাদা ফাইল পত্রের মাঝে ডুবে যায়। সারাদিন মুখ তোলার সময় পায় না তার। মনে মনে নিজেকেই প্রবোধ দেয় পর্ণা। সেও ফোন করে না সুমনকে, যদি ব্যস্ত থাকে, যদি বিরক্ত হয়। থাক, রাত্রে বাড়ি এলেই না হয় কথা হবে, ভাবে পর্ণা। রাত্রে কিছু রান্না করেনিও, জানেই সুমন ছেলেকে ফোন করে ঠিক কিছু নিয়েই আসবে। ছেলে মোটামুটি মেনু ঠিক করেই রেখেছে বাবাকে বলার জন্য। মা ছেলেতে কথা হয় তাদের। ক্রমশ রাত গড়ায়, সুমন ফোন করে না, চিন্তায় পড়ে পর্ণা। হঠাৎই বেল বাজে, দৌড় গিয়ে দরজা খোলেও। সুমন ফিরে আসে ক্লান্ত মুখে, কিন্তু হাতে কোনো খাবারের প্যাকেট ছাড়াই। পর্ণা অবাক হয়, ছেলেও দৌড়ে আসে। কি আনলে বাবা, আমাকে জিজ্ঞেস না করেই? আমি তো তোমার ফোনের জন্য ওয়েট করেছিলাম সন্ধে থেকে। দুজনের দিকে চিন্তিত মুখে তাকায় সুমন, অবাক গলায় বলে, কিছু কি আনতে বলেছিলে নাকি? মনে পড়ছে না তো। ছেলে বলে ওঠে, আরে আজ তোমাদের বিয়ের দিন না, খাবার কোথায়? ছেলের প্রশ্নে চমকে ওঠে সুমন, থতমত খেয়ে বলে, ইস, মনেই ছিল না। ঠিক আছে, এখনই অর্ডার করে দে তাড়াতাড়ি। মনটা খারাপ হয়ে যায় পর্ণার। দিনটা ভুলেই গেল, এতটাই কি পুরনো হয়ে গেছে সব কিছু? নিজেই নিজেকে প্রশ্ন করে। যদিও রাত্রে শুয়ে পর্ণার কাছে ক্ষমা চায় সুমন, ভবিষ্যতে এমন ভুল কখনো না করার অঙ্গীকার করে। পর্ণাও ভুলতে চায় সবটা। সত্যিই তো খুব চাপে থাকে ও, সারাক্ষণ অফিস নিয়ে টেনশন করে। এরপরে কেটে যায় বেশ কিছুদিন।
সুমনকে কেমন যেন অন্যমনস্ক লাগে সব সময়। ওর বেশিরভাগ প্রশ্নের জবাব হ্যাঁ হু তেই সারে সুমন। লক্ষ্য করে পর্ণা। কয়েকদিন ধরেই ছেলের একটা অঙ্কের টিউশনের জন্য ভাবছিল পর্ণা। সুমনের এক বন্ধুর বউয়ের কাছে থেকে তার ছেলের স্যারের ফোন নাম্বারটা নিতে হবে। যদিও বেশ কয়েকদিন ইতিমধ্যেই বলেছে সুমনকে, তবু কন্ট্যাক্ট লিস্ট থেকে নম্বর খুঁজে দেওয়ার সময়ও পায়নি এখনও। তাই আজও চা করে নিয়ে সন্ধ্যাবেলায় সুমনকে মনে করাতে গিয়ে দেখল অফিস থেকে ফিরে বাথরুমে ঢুকেছে। ফোনটা সামনেই ছিল, পাসওয়ার্ডও জানে, নিজেই দেখে নি। তাই কন্ট্যাক্ট লিস্ট খুঁজতে গিয়ে একটা অদ্ভুত নাম সেভ করা ফোন দেখে পেল। সেই নম্বর থেকে প্রায় মিস কল হয়েছে, আর তারপরে সুমন রিং ব্যাক করেছে তাকে। দেখে একটু অবাক হলো ও। কি মনে হতে নম্বরটা নিজের মোবাইলে সেভ করে রাখলো পর্ণা। পরের দিন ছেলেকে নিয়ে সুমন বেরিয়ে যাবার পর বাড়িতে থাকা অন্য একটা মোবাইল থেকে ওই নম্বরটা কল করলো ও। রিংটোন বেজে উঠল, thank you for calling Soma. শুনেই ভেতরটা কেমন যেন দুর্বল লাগতে লাগলো। সোমা এর কথাই তো বলছিল সুমন বিয়ের আগে ওকে দেখতে গিয়ে। কীরকমভাবে সে ঠকিয়েছিল সুমনকে। কোনো কিছুই লুকাতে চায়নি সুমন, আর সেটাই ভালো লেগেছিল ওর। বলেছিল সুমনকে, অতীতকে কোনোদিনও বর্তমানে টেনে আনবে না, এটুকুই মনে রেখো শুধু। প্রমিস করেছিল সুমন, তাই তো সে এগিয়েছিল এই বিয়েতে, শুধু সুমনের উপর বিশ্বাস রেখে। তাহলে এতদিন পরে কি হলো আবার নতুন করে? সারাটা দিন কেমন যেন ঘোরের মধ্যে কাটে পর্ণার। রাত্রেবেলা ছেলেকে ঘুমিয়ে পড়লে সারাদিন বরের দিকে ফোন নাম্বারটা এগিয়ে দেয় ও চমকে উঠে নির্বাক হয়ে তাকিয়ে থাকে সুমন। কয়েকটা মুহূর্ত তারপরে বউয়ের হাত চেপে ধরে সুমন। খুব ভুল হয়ে গেছে, বিশ্বাস করো, আর একবার সুযোগ দাও। ভয়ার্ত কণ্ঠ সুমনের। জাস্ট কিছুদিন আগেই বাসে দেখা হয়েছিল হঠাৎ, তারপর মাত্র বার তিনেক দেখা হয়েছে। আর তোমাকে বলতে চেয়েছি কিন্তু পারিনি, বিশ্বাস করো। নিজেই বলতে থাকে সুমন। চুপ করে থাকে পর্ণা। বরের কথা কোনো কথা স্পর্শ কানে তোলে না। তিল তিল করে গড়ে তোলা বিশ্বাস এক মুহূর্তেই ভেঙে যায়, মেনে নিতে তার কষ্ট হয়। পরের দিন সকালে অফিসে বেরোয় সুমন। ছেলেকে স্কুল বাসে তুলে দিয়েই ফিরে আসে। পর্ণার পেছনে এসে দাঁড়ায়। তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? আমাকে আর একবার সুযোগ দেবে না? ভুল তো সবারই হয়, এত বড় শাস্তি দিও না প্লিজ। করুণ গলায় বলে সুমন। ফিরে তাকায় পর্ণা, শক্ত গলায় বলে, কোথাও যাব না আমি, এখানেই থাকব। কাউকে আমার দিকে করুণার দৃষ্টি তাকাতে দেব না কোনো দিনও। কেউ জানবে না আমার স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল। শুধু তুমি আর আমি জানবো যে আসলে আমরা আর স্বামী স্ত্রী নই। তুমি আর আমি আর এক ঘরে এক বিছানায় কাটাবো না কোনো দিনও। আমার জীবনের পনেরো বছরের গড়ে তোলা বিশ্বাস এক লহমায় ভেঙে গিয়ে তুমি যে আমার ক্ষতি করেছো, তার বদলে শুধু বাইরের জগতের কাছে স্বামীর মুখোশ পরে জীবনের বাকি দিনগুলো গভীর যন্ত্রণায় কাটাতে হবে তোমাকে।
ঠিক যেমন আমি কোনোদিনও কাউকে বলতে পারবো না আমি কতটা কষ্ট পাচ্ছি, ঠিক তেমনি তুমিও সারা জীবন শুধু অভিনয় করে যাবে সুখী স্বামীর ভূমিকায়। এই তোমার শাস্তি। কথাগুলো বলেই খুব সাধারণ ভঙ্গিতে কড়ায় খুন্তি দিয়ে নাড়তে থাকে পর্ণা। আর আস্তে আস্তে সোফায় মাথা নিচু করে বসে পড়ে সুমন।